তো বন্ধুরা, এই যে আমার যে ডাব্বাগুলো এনেছিলাম, এইটায় এই যে কিষানের সস দিই লালটায়, তো এইটার বদলে এইটাই দিতাম আমার যে চাটনি হাতে তৈরি করি, মানে বাড়িতে তৈরি করি আমার হাতে, সেটা এর মধ্যে দিতাম। যেহেতু এইটা এই যে ফেটে গেছে, তার দরুন আমি পাল্টে এই কিষানের সসটা, এই যে কিষানের সসটা এইটা এর মধ্যে ঢেলেছিলাম। এবার অসুবিধা খুবই হচ্ছে যে লাল, এটা লাল, এটা লাল, এটা সবুজ, এই সবুজটা আমার দোকানের জন্য। তো কি করা যায়, তার জন্য আবার অর্ডার দিয়েছি। তো দেখা যাক, অর্ডার দিয়েছিলাম, আজকে এসেছে। তো এটা খুলবো, খুলে দেখবো এর মধ্যে কি আছে, মানে আনবক্সিং করব, এর মধ্যে কেমন কি পাঠিয়েছে সেটা দেখা হবে। দেখুন, আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এইভাবে আমি জিনিস আনি, এইভাবে খরচা করি। তারপরে যদি আপনারা কেউ কেউ মন্তব্য করেন যে 10 টাকার ফুচকা 10 টাকায় অমুক জায়গায় 7টা দিচ্ছে, 8টা দিচ্ছে, এত কিছু করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিবেশন করি, তো আপনারা কিছু তাদের বলবেন না? আপনারা যারা আমার ফুচকা ভালোবাসেন, কথা না বলে খেয়ে যান, তো তারা অবশ্যই একটু বলবেন। দেখুন খরচা কীভাবে করি সব রকম। এখন তো আবার পুদিনা পাতা আবার পাওয়া যাচ্ছে, 200 টাকা কেজি হিসাবে পুদিনা পাতা দিচ্ছি। এটা দেখি কটা দিয়েছে, যা হোক মনে হচ্ছে বেশ কয়েক সেট দিয়েছে, অনেক দিন চলবে। দেখতে পাচ্ছেন এক সেট, দু সেট, 3, 4 সেট দিয়েছে। তো 4 সেট এবার আমার লাইফ কেটে যাবে। তো 4টে সেট দিয়েছে। তো আপনাদের যদি কারোর প্রয়োজন পড়ে বলবেন, আমার থেকে নিয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক টাকা নিয়েছে, 500 টাকার মাল আছে এখানে। দেখতে পাচ্ছেন, এগুলো অর্ডার দিয়ে এইভাবে আনা হয়েছে। সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেওয়ার চেষ্টা করি, কোনো কিছু খোলা থাকে না। তো দেখলেন কত সুন্দরভাবে আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাস্টমারকে পরিবেশন করার, কাস্টমারদের পরিবেশন করার চেষ্টা করি। 4 সেট দিয়েছে, আমি 2 সেট দিয়েছিলাম, কারণ আর আগে 3 সেট এনেছিলাম, তার জন্য আমার ছেলে এগুলো এনে দিয়েছে। তো বারবার আনাচ্ছি কে, তাই আপনাদের একটু দেখাই। দেখুন, ব্র্যান্ডেড মাল, ঢাকনা লাগানো। একটা, দুটো, তিনটে, চারটে। ভালোই হবে। তাহলে এবার এইটা খুলে একটু দেখব। কোনোটা লিক থাকলে আবার ফেরত দেবো। বিশেষ করে সবুজটা এখন আমার দরকার। দেখুন, না লিক নেই, লিক নেই, ভালো আছে। সবগুলো একটু আমি চেক করব লিক আছে কিনা। এইভাবে চেক করা যায়। এটা মনে হচ্ছে লিক আছে। এই হাওয়াটা এরকম চেপে দিলাম, তারপরে এইভাবে যদি ধরি, এটা মনে হচ্ছে একটু লিক আছে। দেখা যাক, আবার চাপলাম, চেপে ধরে রাখলাম, না এটা লিক নেই। তাহলে এটা লিক নেই। এবার সবগুলো এইভাবে চেক করে আমি রেখে দেবো, লিক আছে কিনা দেখব। ও, এটা একটু আগে এইভাবে দেখে নিচ্ছি লিক আছে কিনা। এবার এইভাবে টাইট দেবো, লিকগুলো এইভাবে চেক করবেন আপনারা যদি কেউ আনেন। এই যে চাপ দিলেন, এরকম চাপ দিলেন, তারপরে ঠিক টাইট করে এইভাবে ধরলেন। আমি ঠিক ধরে রাখতে পারছি না, না এটাও লিক নেই। তাহলে এইটা আমি ভরে রাখবো। এই দুটো ভালো আছে, লিক নেই। সবগুলোই লিক আছে কিনা একটু দেখা হবে, তারপরে ভরে রাখা হবে। কোম্পানি সুন্দর কিন্তু এই জিনিসগুলো দেওয়ার জন্য বক্স ভালো করে, প্যাকিং ভালো করে, সুন্দর প্যাকিং করে দেয়। তাহলে এটা একটু সন্দেহ হচ্ছে, এটাও দেখব। সবগুলোই একটু চেক করে দেখি। হ্যাঁ, ওগুলো 5 টাকা করে। হ্যাঁ, পারলে নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, ওইভাবে ছেড়ো।
তো দোকানে কাস্টমার এসেছিল, পাঁপড় দিলাম। তো একটু বাইরে গেছিলাম, এগুলো একটু খুলে দেখবো কেমন আছে, এগুলো লিক টিক আছে কিনা। লিক থাকলে আবার ফেরত নেবে, 15 দিনের মধ্যে এগুলো ফেরত দিতে হবে। এটা লিক নেই দেখলাম আগেরটা, এবার এটাও একটু দেখবো। এইভাবে বন্ধ করে এইভাবে দেখলে কেমন হয়। এই করলাম, তারপরে এই করলাম, এইটাই ভালো হয়েছে, এটাও লিক নেই। এই খুলে দিলাম। এবার এটাও দেখবো, টাইট হয়ে গেল। তারপরে এইভাবে এটা আটকে দিয়ে, আটকানোর আগে ভুলে গেছি, আটকানোর আগে এটা এরকম চেপে নিতে হবে, এটা লাগাতে হবে, তারপরে লিক নেই, এটাও লিক নেই। যাক ভালো হয়েছে। এবার এই দুটো একটু সন্দেহ হচ্ছে, দেখবো কিনা দেখি, আপনাদের একটু দেখাই। মনে হচ্ছে কি লিক আছে, একটু দেখুন তো। হ্যাঁ লিক নেই, এগুলো ভালোই প্যাকিং করে দিয়েছে যাতে কোনো অসুবিধা না হয়, লিক নেই। এটা একটু দেখা যাক, এটা এই সাইডটা কাটা আছে কিন্তু ভালোই, ঠিক ঠিক নেই। আগের থেকে, আগে যেগুলো এনেছিলাম তার থেকে ভালো এগুলো। এইটা একটু পাতলা আছে, এইটা তাড়াতাড়ি লিক হয়ে যাবে। এই যে এইটা এখানটা একটু পাতলা আছে, এটা লিক হয়ে যাবে তাড়াতাড়ি। থাক, এটা পরে ব্যবহার করব। এগুলো ঠিক আছে। এই যে এইটা এখানটা খুবই পাতলা, এই পাতলা, এই জায়গাটা তাড়াতাড়ি এটা নষ্ট হয়ে যাবে। এটা খুবই পাতলা, এটা নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। যাক ভালো হয়েছে। আমার ছেলে আমাকে এনে দিয়েছে এটা, আমি যেহেতু এখন এই কাজগুলো করছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তাহলে আপনাদের দেখালাম। এবার এর মধ্যেই আমি কিষান সস, এই কিষান সস এটা দিই ওই লালটার মধ্যে, আর সবুজটার মধ্যে আমার হাতে বানানো তেঁতুলের চাটনি সেটা ভরা হয়। তাহলে দেখলেন, আর একটু দেখাবো সামনে সাজিয়ে রাখলে কেমন দেখা যায়। যে সাজিয়ে রেখেছি, দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেব এবং দিয়ে থাকি। আপনারা আসবেন নরেশের স্পেশাল ফুচকার স্টলে। এইভাবে হাইজিন সিস্টেম।
তাহলে দু সেট সামনে রেখে দিলাম, আর দু সেট আবার বক্স করে প্যাকিং করে রেখে দেবো। সামনে রাখলে নষ্ট হয়ে যাবে, যেমন প্যাকিং দিয়েছে কোম্পানি ঠিক তেমনভাবে আবার রেখে দিই। আপনাদেরও যদি কারোর লাগে এইভাবে অনলাইনে বুক করে নেবেন, এগুলো সুন্দর, যারা আমার মতো দোকান করেন। আর যদি কেউ না আনতে পারেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের দিয়ে দেবো আমাকে পয়সা দিলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আসবেন নরেশের স্পেশাল ফুচকার স্টলে।